আসসালামু আলাইকুম। আজকে 25শে আগস্ট Pixelverse Daily Combo. তো আমরা প্রথমে ডেলি রিওয়ার্ড ক্লেম করে নিব, তারপর চলে যাব আমরা আমাদের ডেইলি কম্বো কার্টে, প্লেতে ক্লিক করবেন। আজকে আমাদের প্রথমে 7 নাম্বার, তারপর 10 নাম্বার, তারপর 12 নাম্বার, তারপর 11 নাম্বার। আমি আবারও বলছি, প্রথমে 7 নাম্বার, তারপর 10 নাম্বার, তারপর 12 নাম্বার, তারপর 11 নাম্বার। আপনারা চেকে ক্লিক করবেন, ক্লেম করবেন। বরাবরের মতো আর্ন অপশনে যাবেন, তখন আর্ন যে সেকশনটা আছে আপনার 12 ঘন্টা যে সেকশনটা ফিল আপ হয় বা 8 ঘন্টায়, ওইখানে ক্লিক করবেন, ক্লেম করে নেবেন, মূলটা সহ মোট ব্যালেন্সে জমা হয়ে যাবে। ধন্যবাদ।